আচার্য চাণক্য নিজের অর্থশাস্ত্র ও নীতিকথা ও চাণক্যের সাবধান বাণী। স্ত্রীকে ভুলেও বলবেন না এই দশ কথা, না হলে সম্মান হারাতে হবে। মেনে চললে আপনি হবেন চিরসুখী। মাধ্যমে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে সমৃদ্ধ করেছেন। চাণক্যের নীতি মেনে চললে আজও একাধিক সমস্যার সহজ সমাধান খুঁজে পাওয়া যায়। নিজের নীতিশাস্ত্রে যে শুধু ব্যবসা বাণিজ্য, রাজ্য পরিচালনার সঙ্গে সম্পর্কযুক্ত উপদেশ দিয়েছেন তা নয়, বরং দৈনন্দিন জীবনযাপন প্রণালী, কিভাবে কোনো মানুষ চেনা যায় ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রেও নিজের মতামত প্রকাশ করে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছেন আচার্য চাণক্য। আবার পুরুষের কোন গুণের প্রতি মহিলারা আকৃষ্ট হয়, কোন গুণ থাকলে মহিলাদের প্রতি পুরুষদের আকর্ষণ থাকে, এ সমস্ত ক্ষেত্রেও চাণক্য নিজের মত জানিয়েছেন। পুরুষদের কোন গুণের প্রতি মহিলারা আকৃষ্ট হন, জেনে নিন কি বলছেন চাণক্য। সৎ পুরুষদের প্রতি আকৃষ্ট হন মহিলারা। chanakya niti অনুযায়ী যে পুরুষরা সৎ হন তারা নিজের স্ত্রী বা প্রেমিকার কাছ থেকে কিছু লুকিয়ে যান না। এরা অত্যন্ত শান্ত স্বভাবের হন। এমন পুরুষদের মহিলারা পছন্দ করেন। এমন সৎ পুরুষের সঙ্গে নিজের সম্পর্ক টিকিয়ে রাখতে অধিক আগ্রহী থাকেন মহিলারা। মহিলাদের কথা শান্তিতে শোনে যে পুরুষ। সমস্ত মহিলাই কামনা করেন যে স্বামী যেন তাদের কথা শান্তিতে শোনেন ও তাদের মতামতকে গুরুত্ব দেন। জীবনসঙ্গী যখন তাদের ছোটখাটো কথাকেও মন দিয়ে শোনেন, তখন তা মহিলাদের খুবই ভালো লাগে। এমন পুরুষকে সহজেই ভালোবেসে ফেলেন মহিলারা। স্বচ্ছ মন ও উৎকৃষ্ট ব্যক্তিত্বের পুরুষ। চাণক্য বলেছেন যে মহিলারা যখনই নিজের জীবনসঙ্গী নির্বাচন করেন তখন তাদের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে বেশি আন্তরিক সৌন্দর্যকে গুরুত্ব। স্বচ্ছ মন ও উৎকৃষ্ট ব্যক্তিত্বের পুরুষ। চাণক্য বলেছেন যে মহিলারা যখনই নিজের জীবনসঙ্গী নির্বাচন করেন তখন তাদের বাহ্যিক সৌন্দর্যের চেয়ে বেশি আন্তরিক সৌন্দর্যকে গুরুত্ব। স্বচ্ছ মন ও তাদের আকৃষ্ট করে। আবার যাদের ব্যক্তিত্ব উৎকৃষ্ট ও পরিশ্রমী তাদের সহজে নিজের মন দিয়ে বসেন মহিলারা। শান্ত স্বভাবের পুরুষ। আবার যে পুরুষদের স্বভাব সরল তাদের দ্বারা মহিলারা সহজে আকৃষ্ট হয়ে যান। শান্ত ও বুদ্ধিমান পুরুষদের ভালোবাসেন মহিলারা। চাণক্য জানিয়েছেন যে পুরুষের স্বভাব শান্ত এবং যাদের ভাষা সৌম্য তাদের প্রতি মহিলারা তাড়াতাড়ি আকৃষ্ট হয়ে যান। তাহলে পস্তাতে হবে আপনাকে। কথা গোপন রাখতে পারেন যিনি। যে পুরুষ নিজের ও সঙ্গীর গোপন কথা কারো সঙ্গে ভাগ করে নেন না, তাদের মহিলারা পছন্দ করেন। এমন পুরুষের সঙ্গ কখনো ত্যাগ করেন না তারা, বরং তাদের সঙ্গে সবসময় সুখে বসবাস করতে চান। স্বাধীনতা দেয় যে পুরুষ। চাণক্য মতে মহিলারা এমন পুরুষ কামনা করেন যারা নিজের সঙ্গীকে পূর্ণ স্বাধীনতা দেন ও তাদের ওপর সন্দেহ করেন না। এমন স্বভাবের পুরুষদের মহিলারা বিশেষভাবে পছন্দ করেন।
মহিলারা সবসময় এমন পুরুষের সঙ্গে থাকতে চান যাতে তারা নিজের পরিচিতি না হারিয়ে ফেলেন। চাণক্য বলেছেন, যে পুরুষরা মহিলাদের সম্মান দেন, যত্ন নেন, তাদের প্রতি মহিলারা সহজে আকৃষ্ট হয়ে পড়েন। প্রেমিক বা স্বামী তাদের সম্মান করলে মহিলারা নিজেদের অত্যন্ত ভাগ্যবান মনে করেন। নিরাপত্তা। আবার যে পুরুষরা মহিলাদের নিরাপত্তা প্রদান করেন, তাদের সমস্ত প্রয়োজনীয়তার যত্ন নেন, তাদের খুব ভালোবাসেন মহিলারা। মহিলাদের সমস্ত নির্ণয়ে সমর্থন জানালে, তাদের পাশে থাকলে সেই পুরুষকে মাথায় করে রাখেন মেয়েরা। চাণক্য নীতি একাধিক মূল্যবান শিক্ষা প্রদান করে। এখানে কিছু মূল শিক্ষার সারসংক্ষেপ দেওয়া হল। এক, আত্মনির্ভরশীলতা। চাণক্য আত্মনির্ভরশীলতার গুরুত্বে বিশ্বাস করেন। অন্যের ওপর অতিরিক্ত নির্ভরতা হতাশার দিকে পরিচালিত করবে এবং একজন ব্যক্তির জীবনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। দুই, বিশ্বাসের ক্ষেত্রে বিচক্ষণতা। সবাই আপনার বিশ্বাসের যোগ্য নয়। বন্ধু এবং মিত্র নির্বাচনের সময় একজন ব্যক্তির সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ বিশ্বাস হারানোর ফলে বিশ্বাসঘাতকতা এবং ক্ষতি হতে পারে। তিন, ক্ষমতা এবং কূটনীতি। ক্ষমতা ধরে রাখার জন্য একজন ব্যক্তিকে কূটনীতির শিল্প শিখতে হবে। চাণক্য শাসকদের পরিস্থিতি অনুসারে সহানুভূতিশীল এবং ধূর্ত উভয়ই হতে পরামর্শ দেন। চার, সম্পদে প্রজ্ঞা। সম্পদকে বিচক্ষণতার সাথে ব্যবহার করতে হবে। যদিও বেঁচে থাকার এবং সুখের জন্য এটি প্রয়োজনীয়, লোভ এবং সম্পদের অপব্যবহার অবশ্যই পতন ডেকে আনবে। পাঁচ, কৌশলগত চিন্তাভাবনা। জীবন অনিশ্চিত এবং বাধা অতিক্রম করার জন্য কৌশলগত চিন্তাভাবনা অপরিহার্য। চাণক্য বিভিন্ন ফলাফলের জন্য পরিকল্পনা এবং প্রস্তুতির গুরুত্ব তুলে ধরেন।